স্বাগতম সবাইকে। নভেম্বর দুই হাজার পঁচিশ এই মাসের এমপিও আবেদনের সময় বাড়ানো হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজে যে সমস্ত শিক্ষক কর্মচারী বৃন্দ নভেম্বর দুই হাজার পঁচিশ মাসের এমপিও আবেদন প্রেরণ করেছিলেন, তাদের অধিকাংশের আবেদনগুলো কিন্তু এখন আঞ্চলিক কার্যালয়ে রয়েছে। আপনি যে অঞ্চলের আওতাধীন আছেন সেই অঞ্চলের যে কার্যালয় বা আঞ্চলিক অফিস, যেটাকে আমরা ডিডি বলি, ডেপুটি ডিরেক্টর, সেই অফিসে কিন্তু রয়েছে। এবং এর আগে আমরা দেখেছি যে ইএমআইসির ইতিহাসে সবচেয়ে বেশি সময় কিন্তু সার্ভার বন্ধ ছিল এমপিও মডিউলটা, যার কারণে কেউই আমরা এমপিও আবেদনগুলো চেক করতে পারিনি। আমরা যখন এমপিও আবেদনগুলো প্রেরণ করি, আমরা কিন্তু প্রায় চেষ্টা করি প্রতিদিন না হলেও দুই একদিন পর অন্তত পক্ষে এমপিও ফাইলের অবস্থান বা লোকেশন জানার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি এমপিও আবেদনটি এখন কোন অবস্থায় আছে, রিজেক্ট হয়েছে নাকি সেটা রিকমেন্ড করেছে নাকি অ্যাপ্রুভ হয়েছে নাকি ডান হয়েছে, এই বিষয়গুলো জানার প্রয়োজন পড়ে। তো আমরা দেখছিলাম যে ইএমআইএস সার্ভারের যান্ত্রিক বা কারিগরি ত্রুটির কারণে বেশ কিছুদিন ইএমআইএস এর এমপিও মডিউলটা বন্ধ ছিল। সো আমরা যেমন এমপিও অপশনে লগ ইন করতে পারিনি, তদ্রূপ আঞ্চলিক অফিসারগণ কিন্তু এমপিও ফাইলগুলো নিষ্পত্তি করতে পারেনি, কারণ সার্ভার জটিলতা থাকলে কারোর পক্ষে ইএমআইএস এ লগ ইন করা সম্ভব না। যেহেতু এই একই পোর্টালে ঢুকে কাজ করতে হয়, শুধুমাত্র ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভিন্ন হয়, তো সার্ভার জটিলতার কারণে আঞ্চলিক অফিসারগণ কিন্তু তাদের কাছে প্রেরিত ফাইলগুলো, এমপিও আবেদনগুলো তারা নিষ্পত্তি করতে পারেনি। তো এই মাসে কিন্তু এনটিআরসির অধীনে যারা ষষ্ঠ চক্রে বিভিন্ন প্রতিষ্ঠানের সুপারিশ পেয়েছেন তারা এমপিও আবেদন করেছেন, তাদের এটা প্রথম এমপিও আবেদন স্কুল এবং কলেজের। সো এবার কিন্তু এমপিও আবেদনের সংখ্যাটা অনেক বেশি তুলনামূলকভাবে, এবং যখনই নতুন এমপিও ভুক্তের আবেদন হয়, বিশেষ করে টিচাররা যখন রিকমেন্ড পায় বা সুপারিশ পায় এনটিআরসি থেকে, তখন আবেদনের সংখ্যাটা অন্যান্য মাসের তুলনায় কিন্তু বেশি থাকে। সো প্রত্যেকেই একটা অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করছে এবং দীর্ঘ শ্বাস ফেলছে যে আসলে কবে তাদের এমপিও ফাইলগুলো অ্যাপ্রুভ হবে, কবে তাদের সেই কাঙ্ক্ষিত ইন্ডেক্স পড়বে, এটা দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এটা থাকারই কথা। আমি, আপনি বা যারই এমপিও আবেদন যখনই হোক, প্রত্যেকেই কিন্তু একটা উৎকণ্ঠায় ছিল এবং এটা খুব থাকা খুবই স্বাভাবিক।
যাই হোক, যেহেতু আগামী দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আঞ্চলিক কার্যালয়ে প্রেরিত আবেদনসমূহ নিষ্পত্তি করার সময় বৃদ্ধি করা হয়েছে, সুতরাং আশা করা যাচ্ছে যে রিসেন্টলি যেহেতু ইএমআইএস মডিউলে প্রবেশের একটা বিকল্প সার্ভার তারা দিয়েছে, আমি এর আগের ভিডিওতে বা আগের পোস্টগুলোতে সেটা শেয়ার করেছি। সো এখন এই দশ তারিখ পর্যন্ত বৃদ্ধির ফলে তারা আবেদনগুলো খুব দ্রুত নিষ্পত্তি করতে পারবে এবং আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের জন্য অবশ্যই ভালো কামনা বা প্রার্থনা থাকবে, যাতে করে তাদের প্রত্যেকের এমপিও আবেদনগুলো অ্যাপ্রুভ হয়ে যায় এবং অ্যাপ্রুভ হওয়ার আবার কিছুদিন পর সেগুলো আঞ্চলিক অফিস থেকে তারা সেগুলো ইএমআই সেল বরাবর প্রেরণ করে এবং এমপিও মিটিংয়ের সিদ্ধান্তের প্রেক্ষিতে সেগুলো কিন্তু ডান হয় এবং ইন্ডেক্স পড়ে। সুতরাং ভয়ের কিছু নেই, যাদের আঞ্চলিক অফিসে আছে এখানে অ্যাপ্রুভ যাদের হয়েছে তাদের ভয় নেই, যাদের অ্যাপ্রুভ হয়নি আশা করছি দু একদিনের মধ্যে তাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে এবং অ্যাপ্রুভ হওয়ার পর কিন্তু রিজেক্টের কোনো সম্ভাবনা থাকে না এবং সেগুলো পরবর্তী কার্যক্রম প্রেরণের জন্য ইএমআই সেলে প্রেরণ করা হয় এবং তখন ইন্ডেক্স পড়ে যায় এবং ইন্ডেক্স নাম্বার যখন পান তখন আপনাদের এমপিও মডিউলের কাজটা শেষ হয়ে যায় এবং পরবর্তীতে নতুন নিয়ম অনুযায়ী আপনাদেরকে আবার ইএফটির তথ্য প্রেরণের জন্য কাজ করতে হবে সেটি প্রতিষ্ঠান থেকে এবং কি কি ধাপ আছে সে সংক্রান্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে এবং আমরা আবারও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য, সুতরাং অবশ্যই সাথে থাকবেন। তো সকলের জন্য শুভকামনা থাকবে যাতে করে অতি দ্রুত আপনাদের সেই এমপিও আবেদনগুলো অ্যাপ্রুভ হয়ে যায়, এটাই হচ্ছে প্রত্যাশা। আর অ্যাপ্রুভ হওয়ার পর ডান হবে, ডান হলে বেশ কিছুদিন পর আবার ইন্ডেক্স পড়ে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আমরা পরবর্তীতে আপনাদের ইন্ডেক্স নাম্বার পাওয়ার পরে কিভাবে ইএফটির জন্য কাগজপত্র প্রেরণ করবেন, কি কি কাগজ পাঠাবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা আমরা আমাদের ICT CORNER-এর যে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ফেসবুক পেজ, গ্রুপ বা ইউটিউব চ্যানেল, এখানে আমরা শেয়ার করব সকলের কল্যাণার্থে। তো অবশ্যই ICT CORNER-এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।